কচুর শাককে কিভাবে রান্না করেন জানি না তবে আজকে আমি যে ভাবে কচুর শাক রান্না করব এইভাবে যদি কচুর শাক রান্না করে তাহলে কিন্তু মাছ মাংসের স্বাদ হার মানাবে শুধু মাছ গরম ভাতের সাথে কচুর শাকের এই রেসিপি থাকলে অন্য কোন রেসিপি দরকার পড়বে না তো আজকে রেসিপির জন্য আমি এখানে ছোট ছোট তিনটা টিনাটি কচুর শাক ব্যবহার করছি ডাটা এবং পাতা সহ শাকগুলোকে ভালো করে ধুইয়ে একটা পাতিলে নিয়ে এর মধ্যে তিনটা আস্ত রসুন এর হাফ পরিমাণ পেঁয়াজ কুচি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছি প্রায় তিন থেকে চার মিনিট তিন থেকে চার মিনিটের মধ্যে দেখতে পাবেন শাকগুলো কিন্তু কিছুটা নরম হয়ে এগুলো নিচের দিকে চুপসে যাবে ঠিক সেই সময়টাতে ভালো করে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিতে হবে তবে আপনারা চাইলে কিন্তু কিছুটা পানি প্রথম পর্যায়ে দিয়ে দিতে পারেন তবে আমি যেহেতু প্রথমে পানি নি তাই এখন কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব যাতে শাকগুলো নিচে থেকে না পড়ে যায় আর খুব ভালো মতো এগুলো সিদ্ধ হতে পারে আমি একদমই সামান্য পরিমাণ পানি দিয়েছি বলতে গেলে হাফ কাপের থেকে কিছুটা কম পানি দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করেছি এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে আমি একটু ঠেকে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি এগুলো গলে যেতে পারে এ পর্যায়ে আমি আবার একটা ঢাকনা অপেক্ষা করবো দুই থেকে তিন মিনিট আর দুই থেকে তিন মিনিট পর আমি কিছুটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচগুলো আস্তে দিয়েছি তবে আপনারা চাইলে কিন্তু এগুলো খেতেও দিতে পারেন কাঁচামরিচ দেওয়ার পর ঢাকনা দিয়ে অপেক্ষা করেছি প্রায় পনেরো মিনিটের মতো আর এই পনেরো মিনিট কিন্তু চুলার আসটা একদম লো হিটে রেখেছিলাম আর আমি বারবার করে এসে নাড়াচাড়া করে দিচ্ছিলাম দেখতে পাচ্ছেন শাকের কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গিয়েছে আর এই শাক এবং আস্ত রসুনের ও সবটাই কিন্তু গলে গিয়েছে তো এর আমি এগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে চুলার আস্তাকে বন্ধ করে দিয়েছি আর সম্পূর্ণ পানিটা কিন্তু টানিয়ে নিয়েছি এবার আমি একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে তিন থেকে চারটে শুকনো মরিচকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছি মরিচগুলোকে এক মিনিট ভাজার পর দিয়ে দিয়েছি দুটো আস্ত রসুনের কোষ একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এবারে রসুন আর পেঁয়াজ কুচিটাকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ব্রাউন কালার পর্যন্ত অপেক্ষা করতে হবে যখনই এগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই আগে থেকে সিদ্ধ করে পানিটাকে একদম টানিয়ে নেওয়া কচুর শাকের ভুতনাগুলো দিয়ে দিচ্ছি এগুলো দিয়ে এখন খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিব আর এই শাকটা এত বেশি মজার আর এই শাকটা এত বেশি পুষ্টিগুণে ভরপুর অনেকে এই শাক শাকটাকে সিদ্ধ করে পানিটা আসলে ফেলে দেন তবে এই শাকটা সিদ্ধ করে পানিটা ফেলে দিলে কিন্তু এর পুষ্টি চলে যায় তাই পানিটা ফেলে না দিয়ে যদি এই প্রসেসে রান্না করে শাকের পুষ্টি বজায় থাকবে তেমনি কিন্তু এটা খেতেও দারুণ মজা লাগবে তো এই যে দেখতেই পাচ্ছেন আমি এগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে আরও কিছুটা শুকিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এর মধ্যে আর এগুলোকে ভাস্তে ভাজতে আসে যখনই দেখবেন যে প্যান থেকে এই ভর্তা বা ভুজমাটা ছেড়ে আসে ঠিক তখনই সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি গরম গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে বিশ্বাস করুন মাছ মাংস কোনো কিছুরই দরকার পড়বে না মাছ মাংসের সাথেও হার মানাবে কচুর সাথে এই রেসিপি আমার আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ